আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ইংরেজি ক্লাসে স্বাগতম। তোমরা যারা বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করবে সপ্তম শ্রেণীর, তাদের ইংলিশ প্রশ্নের কোশ্চেন নং ফাইভের একটি ইন্টারেস্টিং বিষয় কিন্তু আছে, সেটা হচ্ছে identifying and using tenses. So টেন্সের তুমি কি করবা, চিহ্নিত করবা এবং সেটার ব্যবহার তুমি শিখবা। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। কেন বলছি, কারণ এখানে তোমাদের দশ নম্বর বরাদ্দ, যেটা কিন্তু তোমরা অনেক নিচের ক্লাস থেকে টেন্স জিনিসটাকে শিখে আসতেছো। সো তারই পরিপ্রেক্ষিতে আমার কাছে মনে হইলো যে এইটা আসলে তোমাদেরকে একটু জানানো দরকার যে আসলে কোশ্চেনটা কিভাবে আসবে। So that's why Rana's Teaching আমরা আজকে আয়োজন করেছি এটার উপর একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আমরা মূলত তিনটি তোমাদেরকে বুঝিয়ে দিব, আর পরে তোমাদেরকে কিছু এসডব্লিউ দিব যেগুলো তোমাদের করতে হবে। সো চলো কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। আর যারা রানাস টিচিং হোমে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। প্রথমে বলছে read the sentence below and write the name of the tense in the column A, অর্থাৎ কলাম এ তে তুমি টেন্সের নামটা লিখবা, এই যে বাক্যগুলো আছে সেগুলো পড়ে। Then write a new sentence using the same tense in column B, এবং তুমি যেই টেন্সটা এটাকে আইডেন্টিফাই করছো সেটা দিয়েই তুমি কি করবা, আরেকটা নতুন বাক্য তৈরি করবা, এটাই হচ্ছে কাজ। সো তারই পরিপ্রেক্ষিতে দেখো আমরা এখানে লিখবো, এখানে প্রথমে আছে the children were playing. So আমরা এখানে ওয়ার দেখতে পাইছি, ওয়ার প্লেয়িং। যেহেতু ওয়ার প্লেয়িং তাইলে আমরা এখানে কিন্তু ভার্ব দেখে দেখে আমরা বের করব যে আসলে কোনটা কোন টেন্স, এবং তার জন্য আমরা কিন্তু একটা খুব সুন্দর একটা ক্লাস দিয়েছি, লাইভ ক্লাস, সেটা হচ্ছে টেন্সের বারোটি স্ট্রাকচার নিয়ে একসাথে এক ছকে, সেটা তোমরা একটু লাইভে গিয়ে দেখে এসো অথবা ইংলিশ গ্রামার প্লেলিস্টে গিয়ে ওই টেন্সের যেই স্ট্রাকচার ক্লাসটা আছে সেটা দেখে এসো। For your information we have a mango garden. তারপর বলছে বলছে কি দ্য জাজ হ্যাড সাইন্ড the, কি বলছে দেখো এখানে এই যে হ্যাড সাইন্ড আছে, তাইলে এটা দেখে আশিক হ্যাড বিন প্লেয়িং আছে। তারপরে দেখো fishing finishing her work mother is watching T V. দেখো finishing her work mother is হবে, is watching watching. So এখানে একটু খেয়াল করো, পাঁচটা বাক্যই দেখবো, এই পাঁচটা বাক্যের কোনটা কোন টেন্স সেটা আমরা দেখবো। সো যেহেতু এখানে ওয়ার প্লেয়িং আছে তাহলে তোমরা আমরা অ্যান্সারে চলে যাই। তারপরে দেখো এখানে বলছে we have a mango garden, আমাদের একটা কি আমের বাগান আছে, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তারপরে হ্যাড সাইন্ড আছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে কি হ্যাড বিন প্লেয়িং আছে, তো বুঝতেই পারছো কোনটা কোন টেন্স। আমরা চলো অ্যান্সারগুলো দেখি, আমরা এইভাবে অ্যান্সারগুলো করবো। দেখো এই যে কলাম এতে আমরা অ্যান্সারটা লিখবো। তো প্রথমটা আমরা পাস্ট কন্টিনিউয়াস পাইছি, দ্বিতীয়টা আমরা প্রেজেন্ট ইনডিফিনিট পাইছি, তৃতীয়টা আমরা পাস্ট পারফেক্ট পাইছি, চতুর্থটায় আমরা পাস্ট কন্টিনিউয়াস পাইছি, আর পঞ্চমটায় আমরা পাইছি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবার আমরা যে কাজটা করব, এটা দিয়ে নতুন একটা বাক্য তৈরি করবো, it was raining when he woke up. অথবা তোমরা তোমাদের মতো বাক্য তৈরি করবা, ঠিক আছে, তারপরে এখান থেকে তোমরা হেল্প নিতে পারো, ঠিক আছে, এখান থেকে তোমরা হেল্প নিতে পারো। কিভাবে হেল্প নিতে পারো, এই যে the children were playing when the giant came back, এটার মধ্যে তোমরা লিখতে পারো we যেহেতু past tense, we were playing, we were playing cricket বা সামথিং দিয়ে দিবা। সো এই বাক্যটাকে একটু মডিফাই টডিফাই করে সাবজেক্ট আর অবজেক্টের চেঞ্জ করে জাস্ট ভার্বটা তো সেমই রেখে তুমি নতুন একটা বাক্য উপস্থাপন করতে পারো। তারপরে দেখো প্রেজেন্ট ইনডিফিনিটে তুমি এখানে আরেকটা বাক্য তৈরি করবা তোমার মন মতো। তারপর হচ্ছে পাস্ট পারফেক্টে তুমি তোমার মন মতো একটা বাক্য তৈরি করবা। তারপর হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে তুমি আরেকটা তোমার মন মতো বাক্য তৈরি করবা। আর পাস্ট প্রেজেন্ট কন্টিনিউয়াসে আরেকটা তুমি বাক্য তৈরি করবা নতুন। তো এবার আমরা দুই নাম্বারটা দেখি। দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটা আমরা এখানে খেয়াল করি। এখানে বলছে when he woke up it was raining, it was raining, was raining আছে, তার মানে এটা কি ওয়াজ রেইনিং যেহেতু আছে তোমরা ভার্ব দেখেই চিনতে পারতেছো যে এটা past continuous tense. A patriot loves his country more than anything, loves his country, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং চিরন্তন সত্য একটা কথা, আর চিরন্তন সত্য হইলেই ওইটা হচ্ছে কি present indefinite tense. Tania has been absent, দেখো এখানে খেয়াল করো has been absent since morning. So এখানে আমরা Tania has been absent since morning Monday last, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বাক্যই দেখতে পাচ্ছ, আমি আর পড়লাম না। সো তোমাদের কাজ হবে কি, এই বাক্যগুলার, এই যে বাক্যগুলো দেখতে পাচ্ছ এই বাক্যটার তোমরা কি করবা, এই যে দেখো এখানে তোমরা সুন্দর করে জাস্ট অ্যান্সারগুলা লিখবা কোনটা কোন টেন্স, তারপরে নতুন একটা বাক্য তৈরি করবা। আরও পাঁচটা সেন্টেন্স আমরা দেখাই, আরও পাঁচটা দেখলে তুমি বুঝতে পারবা। আরও পাঁচটা সেন্টেন্স দেখো তারপরে বুঝতে পারবা। একটু সময় কম তাই আমি শর্ট করে দেখাচ্ছি। দেখছো এখানে পাঁচটা বাক্য দেখছো দেখছো তুমি খালি ভার্ব আইডেন্টিফাই করে তারপরে কোনটা কোন টেন্স সেটা আইডেন্টিফাই করবা। এটার অ্যান্সারটা আমি দেখা দিচ্ছি, একটু স্ক্রিনশট নিয়ে নাও, তিন নাম্বার। ফাইন। এবার তোমাদের কাজ হবে, এখানে আমি দেখো তোমাদের কাজ হবে, আমি একটু একবার দেখাই। আমি তোমাদেরকে চার আর সাত দেখাইলাম, এই দুইটা এইচ ডাব্লিউ করবা। তারপর হচ্ছে পাঁচ আর আট, এই দুইটা এইচ ডাব্লিউ করবা। তারপর হচ্ছে ছয় আর নয়, এগুলো এইচ ডাব্লিউ করে আমাদের Rana's Teaching Home যে পেজ আছে সেই পেজে তোমরা সাবমিট করে দিবা, তাইলেই হবে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে জানাই শুভেচ্ছা, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।